গ্লসি।
ফুলটা কিন্তু অনেক সুন্দর ভাই, ডিজাইনটাও সুন্দর, ফুলটাও কিন্তু সুন্দর।
জি
এগুলো হচ্ছে এ গ্রেড পাঁচ বডি। আপনারা যারা পাঁচ বডির মধ্যে নিতে চান এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। পাশে একটা দেখতে পাচ্ছি, এটা সূর্যমুখী ফুলের মধ্যে না?
জি, এটা সূর্যমুখী ফুল, এটা পড়বে 38 টাকা।
এটা কি? এটা 38 টাকা। এটা হচ্ছে জেনুইন।
আমাদের সব A grade, genuine A grade, কোনো স্টক লট নাই, কিচ্ছু নাই, সব এ গ্রেড, ডিলার প্রাইস।
আচ্ছা ভাই, আপনারা তো ডিলার, আর ডিলারে তো হচ্ছে কখনো হচ্ছে এই স্টক লট বা হচ্ছে বি গ্রেড থাকে না।
না, বি গ্রেড আমরা বিক্রি, আমরা 40 টাকা বিক্রি করি এভারেজ।
প্রত্যেকটা
আপনাদের জন্য ভিডিও দেখে আসলে 38 টাকা রাখবো।
38 টাকা। এই যে এটা পাশেরটা, পাশেরটাও 38, এটা হচ্ছে 36 টাকা।
পাশেরটাও 38 টাকা, এটা রাখবো 36 টাকা, 36 টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, এটা সুন্দর কালার গুলা ভাই, আপনার কাছে কালার গুলা দেখলাম অনেক চমৎকার চমৎকার কালার, এবং হচ্ছে high glossy colour এবং খুবই সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি, ইউনিক ডিজাইন।
অনেক সুন্দর। জি, আমাদের কালার গুলো সব high glossy colour, ইউনিক ডিজাইন, একবারে লেটেস্ট,
এটা ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
খুবই চমৎকার।
এটা হচ্ছে আপনার এই যে আলপনা ডিজাইন টাইপের হচ্ছে আছে, ফুলদানি।
জি, আলপনা ডিজাইন, ফুলদানি, টপ সেম। চাইলে আপনি ওয়াশরুমে লাগাইতে পারেন, চাইলে আপনি কিচেনে লাগাইতে
আচ্ছা, সেটা কিচেনে ফুলগুলা কিন্তু অনেক চমৎকার।
পারেন। আমরা 54 টাকা 55 টাকা বলতে পারতাম, আপনার ভিডিও দেখে আসলে আমরা 52 টাকা এই গ্রেড।
52 টাকা রাখবেন। আচ্ছা, এ গ্রেড। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আবারও আমরা কিন্তু একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বারিধারা জে ব্লকের 3 নম্বর রোডে বিবাড়িয়া টাইলস হাউস। আর এখানে আসলে কিন্তু আপনারা চমৎকার চমৎকার টাইলসের কিছু কালেকশন পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণের টাইলসের কালেকশন আছে এবং তারা কিন্তু হচ্ছে আপনার বন্ধুরা তাই সরাসরি ডিলার। আর আপনারা আজকে ডিলার প্রাইসেই কিন্তু হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত টাইলস গুলো ক্রয় করতে পারবেন। তাদের কাছে কিন্তু সবসময় স্টকে অ্যাভেলেবেল টাইলস থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনেই কিন্তু তাদের গোডাউন, এছাড়াও কিন্তু আরো গোডাউন আছে। এ দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে টাইলসের কালেকশন কিন্তু হচ্ছে তাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই সকল টাইলস গুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা আছে। আর ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন এই চমৎকার টাইলস গুলো আপনারা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে সাইদুর ভাই। আসসালামু আলাইকুম সাইদুর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি সাইদুর ভাই। আপনার কাছে দেখলাম যে আমরা জানি যে আপনি টাইলসের ডিলার, আর আজকে আপনার কাছে দেখলাম খুবই চমৎকার কিছু টাইলসের কালেকশন চলে আসছে।
জি জি,
তো সেই ক্ষেত্রে দামের আমরা কি আজকে এই,
আজকে অনেক ছাড় পাবেন, অনেক আমাদের নতুন নতুন মাল আসছে, ডিসকাউন্টের মাল, যেগুলো আজকে আপনাদের দেখাবো।
আচ্ছা প্রথমে কি দেখাবেন আমাদের?
আজকে প্রথমে দেখাবো 8-12 এ গ্রেড, 8-12।
এ গ্রেডের 8-12 ওয়াল দিয়ে শুরু করবো।
জি,
আচ্ছা, ওয়াল দেখতে পাচ্ছি প্রথমে এই পাশে
ওয়াল হচ্ছে, এগুলো হচ্ছে 8-12 high glossy,
8-12 high গ্লোসের মধ্যে না, এগুলো হচ্ছে 5 বডি না?
পাঁচ বডি হাই গ্লসি।
ফুলটা কিন্তু অনেক সুন্দর ভাই, ডিজাইনটাও সুন্দর, ফুলটাও কিন্তু সুন্দর।
জি জি, এগুলো এ গ্রেড 40 টাকা বিক্রি করি, আপনি ভিডিও দেখে আসলে আমরা 1 টাকা কম রাখবো, 39 টাকা।
রেটটা কেমন থাকবে? 39 টাকা এ গ্রেড মাল।
জি,
আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি এটা,
এটা পড়বে আপনার 39 টাকা, 1 টাকা কম রাখবো আপনি ভিডিও দেখে আসলে 38 টাকা।
আচ্ছা আর 38 টাকা। আচ্ছা, এগুলো তো 5 বডি না?
পাঁচ বডি এ গ্রেড, এগুলো high gloss.
আচ্ছা, High glossy A grade 5 body. আপনারা যারা 5 বডির মধ্যে নিতে চান এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। পাশে একটা দেখতে পাচ্ছি, এটা সূর্যমুখী ফুলের মধ্যে না?
জি, এটা সূর্যমুখী ফুল, এটা পড়বে 38 টাকা।
এটা কি? এটা 38 টাকা। এটা হচ্ছে এ গ্রেড 38 টাকা।
38 টাকা।
ভাই পাশে একটা দেখতে পাচ্ছি,
এটা এ গ্রেড, এটা পড়বে 38 টাকা, মাত্র 38 টাকা।
এটাও 38 টাকা। আচ্ছা, এটা 38 টাকা, খুবই চমৎকার। কিন্তু কালার গুলা কিন্তু খুবই গর্জিয়াস কালার ভাই। সাইদুর ভাই, এই চমৎকার কালার গুলা একবারে আমার ভিউয়ার্স
জি, আমাদের ফিজিক্যালি দেখবেন মালগুলো আরো সুন্দর, এগুলো হাই গ্লসি ন্যানো পলিশ, একদম চকচকা।
আরো সুন্দর, হ্যাঁ হাই চকচকা।
জি,
আচ্ছা এবার ভাই কিন্তু একটা সুন্দর কথা বলছে ভিউয়ার্স, মালগুলা কিন্তু একবারে চকচকা। আপনারা হচ্ছে যারা নেবেন তারা
এগুলো 100% এ গ্রেড।
A grade.
এখানে বি গ্রেড কোনো প্রোডাক্ট নেই আমাদের কাছে, আমাদের কাছে কোনো বি গ্রেড নাই, আমাদের সব A grade, genuine A grade, কোনো স্টক লট নাই, কিচ্ছু নাই, সব এ গ্রেড, ডিলার প্রাইস।
আপনাদের কাছে কোনো বিডি জেনুইন? আচ্ছা ভাই, আপনারা তো ডিলার, আর ডিলারে তো হচ্ছে কখনো হচ্ছে এই স্টক লট বা হচ্ছে বি গ্রেড থাকে না।
না, বি গ্রেড আমরা বিক্রি করি,
প্রত্যেকটা কার্টুনে তো হচ্ছে আপনার লেখাই থাকবে।
এ গ্রেড লেখা থাকবে, প্রোডাকশন ডেট লেখা থাকবে, লট নাম্বার লেখা থাকবে, সবকিছু কার্ডের মধ্যে লেখা থাকবে এ গ্রেড।
আচ্ছা ভাই হচ্ছে তো পাশে আরেকটা দেখতে পাচ্ছি আমরা,
জি, পাশে এটা হচ্ছে kung fu ceramics, kung fu ceramics A grade, এটা পড়বে 38 টাকা স্কোয়ার ফিট, মাত্র 38 টাকা।
kung fu ceramics এর মধ্যে না, এটা 38 টাকা, মাত্র 38 টাকা। আচ্ছা পাশেরটা এই যে সবুজ কালার, এটাও তো পাঁচ বডি,
এটাও 5 বডি, আমরা 39 টাকা 40 টাকা বিক্রি করি, আপনার ভিডিও দেখে আসলে আমরা মাত্র 38 টাকা রাখি, 38 টাকা।
38 টাকা রাখবেন। আর সূর্যমুখীটা কত রাখবেন ভাই?
এটাও একই দাম রাখবো, 38 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 38 টাকা, এটা হচ্ছে 38 টাকা।
আপনার ভিডিও দেখলে 38 টাকা।
এটা কিন্তু খুবই চমৎকার। এটা দেখেন হচ্ছে উপরে কিন্তু ফুলের ডিজাইন কিন্তু ভিতরে ভিতরে আছে, পাঁচ বডি, এগুলো হচ্ছে পাঁচ বডি পাবেন। এই যে এটাও সেম থাকবে নাকি?
এটাও সেম থাকবে 38 টাকা, 40 টাকা বিক্রি করে আপনি ভিডিও দেখে আসলে 38 টাকা রাখবেন।
এটাও সেম থাকবে। 38 টাকা পিস কেমন পড়ে ভাই?
এ গ্রেড 38 টাকা পিস, 38 টাকা হলে 26 টাকা, মেবি 26 টাকা সামথিং পড়ে।
38 টাকা হলে পিস কত করে পড়ে? 26 টাকা সামথিং পড়ে। আচ্ছা
বি গ্রেড আপনি 20 টাকা 22 টাকা নেওয়ার থেকে এ গ্রেড 26 টাকা নেওয়া অনেক ভালো।
অনেক ভালো।
জি, এটা আমার ব্যক্তিগত অভিমত।
আচ্ছা আর আচ্ছা এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এটাও মনে
এটাও 38 টাকা, আমাদের 40 টাকা বিক্রি করি আবার আপনাদের জন্য ভিডিও দেখে আসলে 38 টাকা রাখবো।
38 টাকা। এই যে এটা পাশেরটা, পাশেরটাও 38, এটা হচ্ছে 36 টাকা।
পাশেরটাও 38 টাকা, এটা রাখবো 36 টাকা, 36 টাকা, অনেক সুন্দর।
আচ্ছা এটা কিন্তু অনেক সুন্দর, এটা সুন্দর কালার গুলা ভাই, আপনার কাছে কালার গুলা দেখলাম অনেক চমৎকার চমৎকার কালার, এবং হচ্ছে high glossy colour এবং খুবই সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি, ইউনিক ডিজাইন।
জি, আমাদের কালার গুলো সব high glossy colour, unique design. আমাদের মধ্যে পাবেন রাস্টিক, 8-12 রাস্টিক।
আচ্ছা আচ্ছা ভাই, এই লাস্টের এগুলোর প্রাইস কেমন থাকবে?
আমাদের এটা প্রাইস পড়বে আপনি 36 টাকা, এটাও 36 টাকা।
36 টাকা, এটা 36। রাস্টিক গুলা কেমন থাকবে? রাস্টিক
রাস্টিক গুলা আপনার হাই গ্লসি রাস্টিক, এগুলো তো আপনার 5, এগুলো 8-12, 5 করা, দেখেন 5 করা, এগুলো মাত্র 40 টাকা, 40 টাকা স্কোয়ার।
এটা সাইজটা কত? 8 12 5-এর। আচ্ছা 40 টাকা। আচ্ছা 40 টাকা পড়বে। এই যে এগুলা পাথর পাথর নুড়ি পাথর।
পাথর পাথর এগুলো সব 40 টাকা স্কোয়ার ফিট। এই কালার গুলো খুব সুন্দর, হাই গ্লসি।
আচ্ছা
আপনি বেসিনের সামনে, আপনি আউটসাইডে, আপনি বাথরুম, কিচেন, ইভেন সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা সব জায়গায় মানে এটা কালারের তো অভাব নাই, কালারের অভাব নাই ভিউয়ার্স, আর কালারের অভাব নাই দেখতে পাচ্ছেন।
মাত্র 40 টাকা। জি, কালারের অভাব নাই, কালার অভাব নাই,
কালার গুলো কিন্তু খুবই চমৎকার, একদম নুড়ি পাথর টাইপ। এই যা দেখতে পাচ্ছি এই বোর্ডটাতে, এগুলা কি সেম প্রাইস থাকবে সবগুলা?
সব সেম প্রাইস। বাট এটা 10-16,
এটা 10 16, 10 16 গুলো তো একটু ডিফারেন্ট থাকবে দাম।
হ্যাঁ 10-16 গুলো ডিফারেন্ট দাম।
আচ্ছা এগুলো প্রাইস কেমন রাখবেন 10 16 গুলো?
এগুলো পড়বে আপনার 53 টাকা স্কোয়ার।
এগুলো 53 টাকা পড়বে না?
এই মালগুলো খুব সুন্দর, মাত্র 53 টাকা স্কোয়ার। দেখেন 53 টাকা এই গ্রেড।
আচ্ছা 53, 10 16। আচ্ছা এটা তো বক্স বক্স সব মিলে যাবে একবার, সবগুলা কিন্তু হচ্ছে মিলে যাবে
জি জি, 100% মিলে যাবে। জি, আমাদের এই প্রোডাক্টটা সবচেয়ে হিট মাল, এগুলো আপনি সব জায়গায় দিতে পারবেন। অনেকে বারান্দায় দেয়, কিচেনে দেয়, সব A to Z, A to Z সব জায়গায় আপনি লাগাইতে পারবেন।
সব জায়গায়, বারান্দায়, কিচেনে, মানে সব জায়গায় ইউজ করা যায়, A to Z। আচ্ছা আচ্ছা A to Z সব জায়গায় ইউজ করা যাবে আর কি, মাত্র 53 টাকা।
মাত্র 53 টাকা স্কোয়ার।
আচ্ছা এছাড়াও তো আরো কালেকশন আছে আপনার কাছে।
আমাদের কাছে আছে 10-16, 10-16 আমাদের লেটেস্ট কালেকশন গুলো 10-16,
10-16, 10-16 লেটেস্ট।
একবারে লেটেস্ট,
এটা ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
খুবই চমৎকার।
এটা হচ্ছে আপনার এই যে আলপনা ডিজাইন টাইপের হচ্ছে আছে, ফুলদানি, ফুলদানি টপ।
যে আলপনা ডিজাইন, ফুলদানি টপ, এগুলো আপনার ওয়াশরুমে খুব সুন্দর লাগবে। এটা আছে সাদার মধ্যে নুড়ি পাথর, এটা আপনি ওয়াশরুমে ইউজ করতে পারেন।
আচ্ছা, নুড়ি কত? এগুলো কত?
এগুলো মাত্র 52 টাকা, 52 টাকা।
এগুলো 52 টাকা। আচ্ছা, এই যে পাশের গুলা দেখতে পাচ্ছি,
পাশের গুলো আপনার এটা আছে আপনার কিচেনের বাথরুমে দুইটাই সেট নিতে পারবেন, সেট চাইলে আপনি ওয়াশরুমে লাগাইতে পারেন, চাইলে আপনি কিচেনে লাগাইতে পারেন।
মানে সেট আছে আর কি। আচ্ছা, সেট কিচেনে ফুলগুলা কিন্তু অনেক চমৎকার,
ফুলগুলো আপনি বাস্তবে আরো আরো চমৎকার, খুব গ্লস,
মানে এটা পাঁচ বডি। আমি আপনাদের একটু দেখাই দিই কাছ থেকে, এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব পাঁচ বডি।
সব পাঁচ পয়েন্ট।
আচ্ছা, এগুলার কত কত পড়বে ভাই?
এগুলো আপনার ভিডিও দেখে আসলে 52 টাকা রাখবো, 52 টাকা রাখবো।
এগুলা 52 টাকা রাখবেন। আসলে আসলে আর কিছু কম হবে না ভাই?
ভাই যেটা আমরা 54 টাকা 55 টাকা বলতে পারতাম, আপনার ভিডিও দেখে আসলে আমরা 52 টাকা রাখবো।
52 টাকা রাখবেন।
এ গ্রেড, আমরা বি গ্রেড হলে আমরা ছাড় দিতে পারি, কিন্তু এ গ্রেডে আমাদের 1 টাকা 1.5 টাকা লাভ হয় অবশ্যই।
আচ্ছা, এ গ্রেড, এটা তো অবশ্যই। আচ্ছা, পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু সুন্দর, এটা ভিতরে আলপনা ডিজাইন, একবারে খুবই চমৎকার ডিজাইন,
এটা খুব সুন্দর, আর ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা সবচেয়ে হিট মাল,
সব থেকে হিট, মানে সবার পছন্দ করে।
সবার পছন্দ এই মালটা।
আচ্ছা, এটা কিন্তু সবার পছন্দের ডিজাইন।
এটা ওয়াশরুম কিচেন দুইটাই আপনি লাগাইতে পারেন, কিচেনের ডেকোর আছে, ওয়াশরুমে ডেকোর।
আচ্ছা, ওয়াশরুমে ডেকোর, এটা আলপনা ডিজাইন, এটা অনেক চমৎকার, এটা কিন্তু ভিতরে অনেক চমৎকার সিলভার পাঞ্চ বডির মধ্যে।
এইটাও আলপনা, জি, এটা সাদা সিলভারের মধ্যে খুব সুন্দর লাগে, খুব শাইনি লাগে।
আচ্ছা, এটা কেমন থাকবে?
এটাও 52 টাকা রাখবে, সব 52 টাকা ডিলার প্রাইস।
এটা 52। পাশেরটা এটাও 52।
এটাও 52 টাকা। এটা কিচেন ডেকোর, বাথরুম ডেকোর দুইটাই আছে, 52 টাকা জি, পাশাপাশি।
আচ্ছা, কিচেন ডেকো এবং পাশাপাশি আছে না? আচ্ছা, পাশাপাশি আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
জি
এই একটা মানে সিম্পলের মধ্যে ভিতরে কিন্তু ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ডিজাইন।
জি, এটা এমবস ডিজাইন,
আর এটা হচ্ছে ডেকো, অ্যামবুশ ডিজাইন ডেকো। আচ্ছা, এটা কেমন থাকবে ভাই?
এটাও 52 টাকা, সেম 52 টাকা।
সেম 52 টাকা। আচ্ছা, 52। আর এই যে নুড়ি পাথর যেগুলো দেখাচ্ছিলেন, কিন্তু অনেক কালেকশন, হিউজ কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
এগুলো যেটাই নেন, আপনি যেই কালারই নেন, ডিজাইন নেন, একই দাম 53 টাকা,
এগুলা যেটাই নেক না কেন এই কালার গুলা 53 টাকা পড়বে।
53 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে যেটাই নেন না কেন 53 টাকা পড়বে। আচ্ছা, এই পাশে কিছু আমরা দেখতে পাচ্ছি ওয়ালের
এই পাশে আমাদের ওয়াল টাইলস কিছু আছে 12-24 এ গ্রেড, এ গ্রেড এটা পড়বে মাত্র 60 টাকা।
12-24 এ গ্রেড না? আচ্ছা,
12-24 এ গ্রেড 60 টাকা মাত্র, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা, মানে তাও আবার পাঁচ বডির মধ্যে।
5 বডি মাল।
আর এটা কি সিরামিক বডি নাকি?
এটা সিরামিক বডি, এটা হচ্ছে সিরামিক বডি।
আচ্ছা, সিরামিক বডি। আচ্ছা, নিচেরটা ভাই শেলটেকের 10-28, 70 টাকা, মানে সব বিগ সাইজ যেটা হয়।
নিচে আছে শেলটেক এ গ্রেড 10-28, এটা মাত্র 70 টাকা এ গ্রেড। এটা সবচেয়ে ম্যাক্সিমাম সাইজ, বড় সাইজ, বিগ সাইজ।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি
পাশে একটা আছে মিরের 12-20, এটা পড়বে 65 টাকা, এ গ্রেড 65 টাকা।
12-20, এটা 65 টাকা। আচ্ছা, এটা
এটা আছে শেলটেকের এ গ্রেড, এটা রাখবো মাত্র 55 টাকা, এ গ্রেড মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা,
শেলটেকের বর্তমানে অফার চলতেছে, তাই অফারে মালটা পাচ্ছে মাত্র 55 টাকা, অফারের দামে, পানির দামে মাত্র 55 টাকা।
অফারের দামে পেয়ে যাচ্ছে, পানির দামে। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক চমৎকার, পাঞ্চ করার মধ্যে পাতার ডিজাইন।
পাশে এটাও সুন্দর পাঞ্চ করা শেলটেকের, খুব সুন্দর, এটাও আপনার ভিউ দেখে আসলে মাত্র 55 টাকা, এ গ্রেড মাত্র 55 টাকা।
মাত্র মাত্র 55 টাকা এ গ্রেড।
মালটা খুব সুন্দর, খুবই সুন্দর,
ভাই চমৎকার একটা কালার দেখতে পাচ্ছি একবারে, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ওয়াশরুমে 60 টাকা।
এটা আছে 12-24 ওয়াশরুমে দিতে পারো, খুব সুন্দর। এটা মাত্র 60 টাকা, এ গ্রেড 60 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে এ গ্রেড 60 টাকা। এই যে এটা
এটা আছে আপনার কিচেনে লাগাতে পারবেন, খুব সুন্দর তুষার সিরামিক্সের, মাত্র 60 টাকা স্কয়ার।
কিচেনে লাগানো যাবে। আচ্ছা, এটাও 60 টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি 12-24, মাত্র 60 টাকা।
এটা আছে ডিবিএল এর এ গ্রেড 12-24, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা, এই যে পাশে একটা দেখতে পাচ্ছি মাত্র 60, মাত্র 60 টাকা।
এটাও সেম, মাত্র 60 টাকা, এ গ্রেডের মাল মাত্র 60 টাকা।
আচ্ছা সাইদুর ভাই, যদি কেউ হচ্ছে এই টাইলস গুলো হচ্ছে ঢাকার বাইরে থেকে আপনার কাছ থেকে নিতে চায়, সেক্ষেত্রে মানে দেওয়ার ব্যবস্থা?
জি, সেক্ষেত্রে আমরা স্বল্প স্বল্প খরচে গাড়ি ভাড়া প্লাস লেবার সহ পাঠিয়ে দেব। এটা যা চার্জ হয় মিনিমাম সেটা আমরা কাস্টমার কাছ থেকে নিব।
আচ্ছা, আমি একটা দেখলাম যে আপনি কিন্তু অনেক মানে সুন্দরভাবে গাড়ি ভাড়া সহ টাইলস বলে দিচ্ছেন, বা আবার একবারে সাইডে পৌঁছায়, বাসায় পৌঁছায় দিবেন বলতেছেন
জি জি, সাইডে বাসায় পৌঁছে দিব নিজ দায়িত্বে, কোনো ভাঙা ত্রুটি কোনো ঝামেলা আমরা চেঞ্জ করে দিব।
নিজ দায়িত্বে।
এ গ্রেড মাল 100% চেঞ্জ করা হয়,
মানে এ গ্রেড মাল 100% চেঞ্জ হবে।
100% চেঞ্জ করা হয়। বি গ্রেড মাল, সি গ্রেড মাল কোনো চেঞ্জ হয় না।
আচ্ছা,
এ গ্রেডের মাল আপনি লাগানোর আগ পর্যন্ত চেঞ্জ করা হয়।
লেগে মানে যদি কিছু মাল ফেরত নেওয়া হয় নাকি?
ফেরত দিতে পারবো, সেক্ষেত্রে ওয়াল টাইলস ভিজাইতে পারবেন না, আমরা 100% ফেরত নিব,
আচ্ছা, যদি না ভিজায় তাহলে হচ্ছে ফেরত নিতে পারবেন।
আমরা ফেরত নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর আপনার এখানে আসার ঠিকানা যদি একটু আমাদের বলেন।
আমাদের এখানে আসার ঠিকানা বারিধারা জে ব্লক, নতুন বাজার নামবেন, 3 নম্বর রোড, নতুন বাজার থেকে মাত্র 1 মিনিটের দূরত্বে।
এক মিনিটের দূরত্ব, আর ভিডিওর যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। জি ইনশাআল্লাহ।